আজ আমরা একটা বিশেষ যে লাইভে এলাম, সেই লাইভটা হচ্ছে শিক্ষা। আপনারা জানেন একটা শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডের যারা কারিগর তারা হলেন শিক্ষক। এবং সেই শিক্ষক মানে আদর্শ শিক্ষা পেতে গেলে দরকার হয় যেমন শিক্ষক, তেমন দরকার হয় একটা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। এমনই এক শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের সামনে আমি তুলে ধরব, যে শিক্ষা প্রতিষ্ঠান আজ গর্বে গর্বিত। আগামী মানে গতকাল ইন্ডোর স্টেডিয়ামে যে ক্যারাটে প্রতিযোগিতা হয়েছে ইন্টারন্যাশনাল, অর্থাৎ নটা দেশ অংশগ্রহণ করেছে এবং বয়স ভিত্তিক, যার যেমন বয়স সেই ভিত্তিকের যে প্রতিযোগিতা, ক্যারাটে প্রতিযোগিতা, সেই ক্যারাটে প্রতিযোগিতায় নজির গড়েছে নজির গড়েছে দেগঙ্গার একটি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মানেই যে একটা, মানে আপনারা অনেক কিছু ভাববেন, হয়তো লাভজনক ব্যবসা এরকম হয়তো বলবেন, কিন্তু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে আদর্শ শিক্ষা পাওয়া যায় এবং প্রতিযোগিতায় যে দেশকে যেমন গৌরবান্বিত করে, তেমনি আমাদের এলাকার নামকেও কিন্তু সুনাম করে। তেমনই একটা শিক্ষা প্রতিষ্ঠানের নাম Paradise Child Academy. Paradise Child Academy, যেটা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, দেগঙ্গার হামাদামা বাজার সংলগ্ন এই প্যারাডাইস চাইল্ড একাডেমি যে শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানে যে ন বছর প্লাস, অর্থাৎ ন বছরের চতুর্থ শ্রেণীর তিন ছাত্র তিন ছাত্র অংশগ্রহণ করেছিল ইন্ডোর স্টেডিয়ামে যে ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছিল গতকাল। আর তিন ছাত্রই এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে একেবারে নজির গড়ল নজির গড়ল। এক ছাত্র পেল গোল্ড, আর দুই এক ছাত্র এবং ছাত্রী পেলেন দুই ছাত্রী পেলেন ব্রোঞ্জ। আমরা সেই জায়গায় চলে আসবো যেখানে দেখাবো সেই শিক্ষা প্রতিষ্ঠান। চলুন সেই শিক্ষা প্রতিষ্ঠানের একটা চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরি। আমি এসেছি হামাদামা বাজার সংলগ্ন প্যারাডাইস চাইল্ড একাডেমি। আপনারা দেখছেন সেই প্রবেশের পথেই যদি আপনারা ঢোকেন, সেখানে দেখতে পাবেন নানান মনীষীদের যে বা মানে সাহিত্যিকদের যে ছবি, তার পাশাপাশি ছাত্র জীবনে কোনটা ছোটবেলা থেকে শিখতে হয় তার কিন্তু সেই চিত্র তুলে ধরা হয়েছে গোটা ওয়াল জুড়ে। একদিকে যেমন দেখছেন বর্জ্য পদার্থ বা বর্জ্য আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলতে হয়, এটা কিন্তু ছোটবেলা থেকেই এখানে শিক্ষা দেওয়া হয়। এই যে জল আমরা অপচয় করছি, আগামী দিনে যে ভবিষ্যৎ কতটা কঠিন হতে পারে তা আপনারাও জানেন।
সেই জল কল যাতে বন্ধ হয় তার জন্যে কিন্তু ছোটবেলা থেকেই শিক্ষা দেওয়া হচ্ছে, রাস্তায় এমন কল দেখলে তোমরা গিয়ে বন্ধ করবে। এর পাশাপাশি একটা আদর্শ ছাত্র হতে গেলে, একটা ভালো ছেলে হতে গেলে কি কি করতে হয়, তার কিন্তু কি উচিত আর কি উচিত নয় সেটা কিন্তু এখানে দেওয়া আছে। যেখানে সেখানে নোংরা ফেলবেন না, কখনো দাঁত দিয়ে নখ কাটবে না, কখনো মিথ্যে কথা বলবে না, গুরুজনদের সম্মান করবে, অসম্মান করবে না, না বলে অন্যের জিনিস নেবে না, ক্লাসে কখনো হইচই করবে না, কখনো বই খাতা ছিঁড়ে ফেলবে না, কখনো মারামারি ঝগড়া করবে না, রাস্তা পার হওয়ার সময় দৌড়বে না, আগুন নিয়ে খেলা করবে না। এই যে পৃষ্ঠা, পাশাপাশি যে আমাদের যে ছটা ঋতু, এর পাশাপাশি দেশ, এমন নানান নানান শিক্ষামূলক যে প্রতিচ্ছবি কিন্তু ওয়াল মানে প্রবেশের পথেই আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিগন্যাল, আমরা যে সেভ লাইফ সেভ লাইফ নিয়ে আমরা এত কথা বলি, আমরা কিন্তু যারা বড় হয়েছি এখনও কিন্তু তার মান্যতা দিই না। এই ছোটোবেলা থেকে তাদেরকে শেখানো হচ্ছে। এর পাশাপাশি আমি বলেছি নানান মনীষী থেকে সাহিত্যিকদের ছবি এখানে কিন্তু ওয়াল জুড়ে রয়েছে। মোবাইল ফোন, স্কুলে মোবাইল ফোন ব্যবহার না করার যে সতর্কতা, এছাড়াও চলো চলো স্কুলে ছোটোবেলায় শিখবো, লেখাপড়া শিখবো, স্কুলে যাব, নতুন জীবন পাবো। স্কুলে যে নতুন জীবন পাওয়া যায় সেটা কিন্তু এই প্যারাডাইস চাইল্ড একাডেমির মধ্যে আমরা কিন্তু দেখতে পেয়েছি। এর পাশাপাশি আমরা সেই জায়গায় যাব, গৌরবে গৌরবান্বিত করা সেই ছবি আপনারা দেখছেন। মাত্র ন বছর বয়সী তিন ছাত্র, চতুর্থ শ্রেণীর ছাত্র আজকে নজির গড়ে তুলল। আমরা তার প্রথম সম্বর্ধনা হোক শুরু।
We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We are not alone. We are not alone. We are not alone today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
আপনারা শুনলেন, যারা লাইভ দেখছেন, এখনও লাইভ বাড়বে আমাদের আশা আছে। নজরে দেগঙ্গা পেজকে আপনারা খুব ভালোবাসেন। আপনারা দেখছেন প্রথমে প্রথমে সবার সামনে যে মাঝখানে যাকে দেখছেন তার নাম হচ্ছে হাবিব মণ্ডল। এই যে মাঝখানে ছেলেটাকে দেখছেন হাবিব মণ্ডল, চতুর্থ শ্রেণীর ছাত্র। এর গলায় যেটা পাওয়া গেছে গোল্ড মেডেল গোল্ড মেডেল পেল হাবিব মণ্ডল ক্যারাটে প্রতিযোগিতায় নটা দেশ অংশগ্রহণ করেছিল যে বয়সী। এর পাশে এই যে দেখছেন, এর নাম হচ্ছে মেহেক পারভিন। মেহেক পারভিন চতুর্থ শ্রেণীর ছাত্রী, সে পেল ব্রোঞ্জ। এই যে দেখছেন তার গলায় ঝুলছে ব্রোঞ্জ। এই মেহেক পারভিনের পাশাপাশি আরাধ্যা সাধুকা, এই যে আরাধ্যা সাধুকা ঝুলছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্রোঞ্জের পদক। তিন ছাত্র তিন ছাত্র অংশগ্রহণ করেছিল প্যারাডাইস চাইল্ড একাডেমির পক্ষ থেকে, আর তিনজনেই কিন্তু নজির গড়ল। কেউ হতাশ হয়নি, কেউ হতাশ হয়নি। আমরা চলে যাব আর একটু ভিতরে, তোমরা তিনজনে গিয়ে ওই জায়গায় যাও আর তোমরা ক্লাসে বসো। আমরা একটা ক্লাসরুমে এসেছি। আপনারা দেখছেন যে ক্লাসরুমে ছাত্ররা পড়াশোনা করে, সেখানে দেয়াল জুড়ে আছে নানান শিক্ষকমূলক পোস্টার। আপনারা দেখছেন শরীর কোথায় কি থাকে ছোটবেলা থেকে তাদেরকে দেখানো হচ্ছে। এর পাশাপাশি যে ছবিগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি, যেগুলো ছবি তুলে ধরছি, গাছকে বাঁচাতে গেলে একদিকে যেমন গাছ বাঁচাতে হলে গাছ বসাতে হবে, মানুষকে বাঁচতে গেলে আবার তাকে জল ঢালতে হবে। আপনারা দেখছেন গাছ বসাও, গাছ বড় হবে, ফুল দেবে, ফল দেবে, ছায়া দেবে ছোটোবেলা থেকেই। এবং ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, সেটাও কিন্তু ছোটোবেলা থেকে তাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে। গোটা স্কুলের দেয়াল জুড়ে রয়েছে নানান মনীষী থেকে, সাহিত্যিক থেকে, বিজ্ঞানী থেকে সবার ছবি, সবার ছবি। এর পাশাপাশি একটা খুব ভালো একটা জিনিস, আমরা বর্তমান মোবাইলের যুগে যে বিজ্ঞান যত এগোচ্ছে মোবাইলকে ব্যবহার করছি, কানে মোবাইল নিয়ে কখনোই পথ চলা ঠিক নয়, এইটা সাবধান বার্তা। এর পাশাপাশি জল হাতে বা ভিজে হাতে কখনো ইলেকট্রিকের সুইচ দেওয়া উচিত না, সেটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। চলুন আমরা স্কুলের এই যে শান্ত পরিবেশের বাচ্চারা রয়েছে, খুব সুন্দর বাচ্চারা রয়েছে, তাদের থেকে এবার মূল অনুষ্ঠানে যাই। মূল অনুষ্ঠানে চলুন আমরা যাই মূল অনুষ্ঠানে। এই হচ্ছে আমরা এলাম প্যারাডাইস চাইল্ড একাডেমি, একেবারে টিচার্স রুম, যেখানে সাজিয়ে রাখা আছে সম্বর্ধনা। এই যে খুশি, এই যে আনন্দ একটা শিক্ষা প্রতিষ্ঠানে, তার চিত্র কিন্তু শুরু হবে। আমরা প্রথমেই চাইব শিক্ষক যারা প্রতিষ্ঠান আছে তারা তাদেরকে কিভাবে সম্বর্ধনা দেবে সেই ছবি আমরা তুলে ধরতে চাই। আমরা চাই স্কুলের এই শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধার আছেন, তিনি অবশ্যই কি করবেন আমরা তার মুখ দিয়ে শুনবো। আমরা প্রথমেই শুরুটা দেখব। সকলে হাততালি দিয়ে শুভেচ্ছা অবশ্যই জানাবেন।
তুমি নিজেই হাততালি দিয়েছো, খুব ভালো লাগছে। তুমি শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রথমে পুষ্পস্তবক তুলে দেওয়া হবে এই সাফল্য যারা অর্জন করেছে। পুষ্পস্তবকের পাশাপাশি মিষ্টি খাইয়ে তাদের শুভেচ্ছা করা শুভেচ্ছা জানানো হবে। আপনারা দেখছেন শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রথমে শুভেচ্ছা, এই যে ফুল দিয়ে সম্বর্ধনা, এই প্রত্যেকের ফুল দিয়ে সম্বর্ধনা দিল। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এর পাশাপাশি আর শিক্ষিকারা মিষ্টি খাওয়াবে, আমরা ছবি তুলবো। শিক্ষিকারা, আমরা চাই কোনো শিক্ষিকা মিষ্টি খাওয়াবে, সেই ছবি আপনারা দেখছেন। তিনজনের অভিভাবক ছাড়াও বিশিষ্ট ব্যক্তি এখানে উপস্থিত আছেন। সেই ছবি, মিষ্টি খাওয়ানোর মুহূর্ত একটা আনন্দ ঘন মুহূর্ত, একটা আনন্দ ঘন মুহূর্ত। সাফল্যের কারিগর তিন ছাত্র, একই শিক্ষা প্রতিষ্ঠানের তিন ছাত্রছাত্রী আজ গৌরবে গৌরবান্বিত করেছে। আমরা আগে প্রথম শুনে নেব এই শিক্ষা প্রতিষ্ঠান, আজকে এই শিক্ষা প্রতিষ্ঠান কতটা আনন্দের এবং কেন।
আজকের সারা বিশ্বের মধ্যে যে নটা দেশের মধ্যে ওরা আজকের ক্যারাটে খেলে যে পদক নিয়ে এসছে, এটা আজকের আমাদের শিক্ষা প্রতিষ্ঠান তথা সমাজের এবং দেগঙ্গা এলাকার খুবই গর্ব বিষয়। এবং আমরা বাচ্চাদেরকে যাতে পুঁথিগত শিক্ষার পাশাপাশি যাতে ওরা সার্বিকভাবে বিকাশ হয় এবং যাতে আগামীতে আরও ওরা সংগ্রামী হয়ে ওঠে, তার জন্যে এই ব্যবস্থা।
আজকে আপনাদের স্কুলে তিনজন পার্টিসিপেট করেছে, আর তিনজনই কিন্তু একটা বিরাট ব্যাপার, মানে কেউ ফেলিওর হয়নি, মানে হার মানেনি। এইটা কেমন লাগছে? আর কে কি পেলো আপনার মুখ থেকে যদি বলেন।
অবশ্যই গতকালকে যখন খেলা শুরু হওয়ার আগে অনেকটাই মানে টেনশনে ছিলাম যে স্কুলের এই বাচ্চাগুলো কি করবে, কিন্তু যখন ওরা মেডেল পেল তখন অনেকটাই আনন্দ পেলাম। এবং সত্যি বলতে কি, চোখে জল চলে আসার মতো অনেকটা আনন্দের এই জল, সেটা অনেকটাই খুবই আনন্দের। এবং শুধু আমার নয়, এখানে যে সমস্ত টিচাররা আছে তাদের কাছেও এটা অনেকটা আনন্দের, এবং যারা গার্জেন আছে তাদের তো অবশ্যই।
আপনার চতুর্থ শ্রেণীর কোন ছাত্রছাত্রী কি পেল?
চতুর্থ শ্রেণীর তিনজন ছাত্র এবং ছাত্রী তারা অংশগ্রহণ করেছিল। তার মধ্যে হাবিব মণ্ডল গোল্ড মেডেল পেল এবং আরাধ্যা সাধুকা ও মেঘ পারভিন এরা দুজন ব্রোঞ্জ পেল।
আপনাদের একটা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা হয়, সেখানে ক্যারাটে শিক্ষাকে, এই শিক্ষাকে আনলেন কেন?
কারণ ক্যারাটে শিক্ষা একটা বাচ্চার সার্বিক বিকাশ তো অবশ্যই ঘটায়, সেই সঙ্গে সঙ্গে এখন বর্তমানের যুগ হিসেবে যদি দেখি আমরা, সারা বিশ্বে কিন্তু ক্যারাটে খুবই গুরুত্বপূর্ণ এবং যে ক্যারাটে একটা বাচ্চার ক্ষেত্রে আত্মরক্ষা করতে শেখায় সেটাই কিন্তু খুবই গুরুত্বের।
এই শিক্ষাটা মানে সাধারণত শিক্ষা ব্যবস্থা যে জায়গায় দাঁড়ায় পুঁথিগত শিক্ষা, কিন্তু পুঁথিগত শিক্ষার বাইরেও যে শিক্ষা যে এই শিক্ষা প্রতিষ্ঠানে পাওয়া যায়, এই চিন্তা ভাবনাটা আপনারা করলেন কি করে?
কারণ আমি সর্বদাই চেষ্টা করেছি যে পুঁথিগত শিক্ষায় একজন শিশুকে প্রকৃত মানুষ করে তুলতে পারে না, কিন্তু যদি তার পাশাপাশি যদি আর অন্য অন্য শিক্ষা ব্যবস্থা থাকে তাহলে একজন মানুষকে পরিপূর্ণভাবে তাকে গড়ে তোলে। সেই কারণে ক্যারাটে শিক্ষা ব্যবস্থাটাও তার বিকল্প নয়।
কি কি শিক্ষা আপনারা এক্সট্রা আছে?
আমাদের স্কুলে শিক্ষা বলতে ক্যারাটে তো আছেই, সেই সঙ্গে আমাদের বাচ্চারা অ্যাবাকাস শেখে, কম্পিউটার শেখে এবং বাচ্চাদেরকে অডিও ভিজুয়ালের মাধ্যমে তাদের ক্লাস দেওয়া হয়। বাচ্চাদেরকে বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে যারা তারা আনন্দ পায় সেইভাবে তাদেরকে শিক্ষা দেওয়া হয়।
আপনার নাম কি, আপনার ডেজিগনেশন কি?
আমি আমার নাম হচ্ছে এমডি ইব্রাহিম মোল্লা, আমি প্যারাডাইস চাইল্ড একাডেমির চেয়ারম্যান।
আপনারা শুনলেন, আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার যে জায়গাটায় আসবো আমরা, এই বাচ্চাদের মুখে যারা এই প্রতিভা, স্কুল শিক্ষার পাশাপাশি, আরাধ্যা তোমার নাম তাই তো? আরাধ্যা, তোমার স্কুলের এই যে শিক্ষা পড়াশোনা, তার পাশাপাশি ক্যারাটে একটা শিক্ষা প্রতিষ্ঠানে পেয়েছো তুমি, যেটা শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে গিয়ে করতে হয়, পয়সা দিয়ে করতে হয়, কিন্তু সেখানে এই স্যারেদের যে ব্যবস্থাপনা তোমার কেমন লেগেছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? তুমি ক্যারাটে কেন শিখতে গেলে?
নিজেকে আত্মরক্ষা করার জন্য।
আত্মরক্ষা করার জন্য। একদম আরাধ্যা যেটা বললো, এবার আমরা আসবো যেটা হচ্ছে সব থেকে কঠিন, মানে গোল্ড মেডেল পেতে গেলে তাকে লড়াই করে নটা দেশের সঙ্গে লড়াই করে তার বয়সীদের হারিয়ে তবে গোল্ড মেডেল পেয়েছে। হাবিব মণ্ডল, তুমি এই যে লড়াইটা করতে গিয়ে যখন ময়দানে নেমেছিলে, অনেক লোক, অনেক দেশের লোক, তার মাঝখানে তোমার ভয় লাগেনি?
না,
কেন?
কারণ আমার স্যার চান যে আমি কখনো ভয় এ পিছু হাঁটি না, আমি নিজের ভয় পেয়ে পিছু হাঁটবো না, আর সারা জীবনে লড়ে যাব।
সেটা থেকেই সাফল্য এলো, সেটাই থেকেই সাফল্য।
হ্যাঁ, হুম,
এক একটা যখন ক্যারাটের প্রতিযোগিতায় যখন তখন তুমি লড়াই করছো, তখন তোমার শক্তির পিছনে তুমি সবচেয়ে বেশি কার মনে পড়ছিল?
হেড স্যারের কথা।
হেড স্যারের কথা। Good, very good. আর তোমার নাম হচ্ছে মেরেক, মেহেক, মেহেক পারভিন। তুমি সবার থেকে একটু হাইটে ছোট, তাই তো? লড়াই করলে কি করে?
যেই যেইভাবে শিখেছিল,
হ্যাঁ,
যেইভাবে আমাদের স্যার শিখিয়েছিল ওইটাই মনে রেখে ওইভাবেই করেছি।
স্কুল তোমাদের পাশে কিভাবে এই যে সহযোগিতা, তোমরা যে এত দূরে গিয়ে পৌঁছেছো, স্কুলকে কি ধন্যবাদ দেবে?
হ্যাঁ।
হ্যাঁ, শিক্ষার পাশাপাশি এটা একটা বাড়তি মনে হয়নি যে কষ্ট, যে আমি আবার এইসব পড়াশোনা করব, আবার খেলাধুলাও করবো, আবার এই করব, মনে হয়নি তোমার?
না।
শিক্ষা প্রতিষ্ঠানকে ভালো বলবে একদম।
হ্যাঁ।
আমরা এইবার চলে আসবো অভিভাবক। আমি প্রথম ডেকে নেব হাবিবের অভিভাবককে, হাবিব মণ্ডল। হাবিব মণ্ডলের অভিভাবককে ডেকে নেব, চেষ্টা করব। হাবিব মণ্ডলের অভিভাবক কে আছে? আপনি আপনি কে হন? উঠে দাঁড়ান, এখানে আসুন, একটু পিছিয়ে ওই জায়গায় দাঁড়ান, ওই ওই গ্যাপটায় দাঁড়ান।
মা।
বলছি আপনি মা, ছেলে এত বড় একটা জয়, মানে একটা নটা দেশকে হারিয়েছে, হারিয়ে সোনার পদক পেয়েছে, কতটা খুশি?
আমি ভালোই খুশি স্যার।
খুশি।
হ্যাঁ স্যার।
একটা শিক্ষা প্রতিষ্ঠানে লোকে আসে লেখাপড়া শেখাতে, তার পাশাপাশি এই শিক্ষা প্রতিষ্ঠানে মিলছে আরও আনুষঙ্গিক শিক্ষা, তার মধ্যে ক্যারেটে। আপনার কি মনে হয়নি?
হ্যাঁ স্যার, মনে হচ্ছে কি, আমি এমনি স্বাভাবিকই আমি গরিব মানুষ। আমি চাই যে গরিব হলেও আমার আর্থিক বাচ্চাটাকে যাতে উন্নত করে যদি এগিয়ে নিয়ে যেতে পারি, সেই হিসেবেই।
আমরা আপনারা দেখছেন একটু আলোটা মৃদু আছে, আপনারা যারা ভালোবাসার চিহ্ন দিচ্ছেন এই ছোট ছোট বাচ্চাদের, আমারও খুব ভালো লাগছে। আপনি যদি একটু একটু পিছিয়ে দাঁড়ান, আপনি যদি আর একটু পিছিয়ে দাঁড়ান। হ্যাঁ, আপনারা আপনারা দেখছেন যে হাবিবের মা একটা লড়াই সংগ্রামের কথা বলল। আপনারা যারা শুনলেন, আপনারা যারা লড়াই সংগ্রামের কথা শুনলেন হাবিবের মায়ের মুখ দিয়ে, বলছি ছেলের কি চিন্তা ভাবনা আছে আপনার?
স্যার, ছেলের চিন্তাভাবনা বলতে আমি সত্যি আমি খুব অসহায়। আমার স্বামীও সেইভাবে রোগগ্রস্ত মানুষ, কর্ম করতে পারে না। আমি সেলাই কাজ টাজ করে সেইভাবে সংসার চালাই, বাচ্চাটার পিছনে খরচা করি। আমি চাই যেন আমি এইভাবেই আমার ছেলেটাকে যেন আমি মানুষ করে গড়ে তুলতে পারি, এটাই আমার আশা।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম সাবিনা বিবি।
আমরা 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 হাবিবের অভিভাবকের কাছে শুনলাম, এবার আরাধ্যার আরাধ্যার মার কাছে শুনবো। আরাধ্যা, মেয়ে, মেয়ে সন্তান মানে একটা বোঝা অনেকে ভাবে, সেই মেয়ে আপনার বাড়ির মধ্যে আপনার কন্যা সন্তান এত বড় একটা এটা যে এই যে পদক আনলো, কি বলবেন?
হ্যাঁ, ভালো লেগেছে, খুব আনন্দ হয়েছে, বাড়ির লোকও খুব খুশি।
বাড়ির লোক খুশি হয়েছে। এই যে মেয়েদেরকে ক্যারাটে শেখার মূলত কারণ হচ্ছে আত্মরক্ষা, বর্তমান সমাজ ব্যবস্থার দিকে তাকিয়ে আত্মরক্ষা। এই যে স্কুল শিক্ষা প্রতিষ্ঠান আপনাদেরকে শিক্ষার পাশাপাশি দিচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানকে কি বলবেন?
ভালো।
শিক্ষা প্রতিষ্ঠানকে ভালো বলবেন। আপনার নাম কি?
ফুলটুসির সাধু।
আপনারা আমরা আরাধ্যার মার কাছে শুনলাম, এইবার যাব মেহেক পারভিন, ছোট্ট ছোট্ট মেয়েটা মেহেক, যারা আপনারা লাইভে দেখছেন, এখানে বিদ্যুৎ অফ হয়ে যায়, কিছুটা কালো ছবি দেখছেন, মেহেকের পরিবার। আমরা মেহেক মানে কন্যা সন্তান, সবচেয়ে বড় কথাটা কন্যা সন্তান মানে একটা মানুষের কাছে একটা ধারণা কন্যা পুত্র সন্তান হলে ভালো হয়, কিন্তু মেয়ে সে লড়াই করে এলো, কি বলবেন বাবা হয়ে?
না, আমি আমার মেয়ের সাফল্যের জন্য আমরা সবাই গর্বিত, আমার প্রতিবেশী সবাই আনন্দিত এবং ধন্যবাদ জানাই স্কুল কর্তৃপক্ষ সবাইকেই এবং ক্যারাটে টিচারকে, ওনাদের জন্য আজ সাফল্য চরম শিখায় পৌঁছে গেছে। এই জন্য স্কুল স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ। এবং মেয়ে কখনো বোঝা নয়, তাদের সঠিকভাবে মানুষ করতে পারলে সে মানুষ হয়ে দাঁড়াবে।
আমরা আমরা এই লাইভের মাঝখানে একটা কথা বলবো, একজন লাইভ দেখছেন এবং কমেন্ট করছেন, আপনারা হয়তো জানেন কি জানি না, আপনি যিনি কমেন্ট করছেন, যে কমেন্টটা করলেন আমি তার উত্তর দিচ্ছি যে যখন কোনো একটা লাইভ চলে তখন একটা সাবজেক্টের ওপর লাইভ চলে। আপনি একটা খবর দেওয়ার জন্য বারবার কমেন্ট করছেন, ওটা তো পরে কমেন্ট করতে পারতেন, পরে কমেন্ট করতে পারতেন আপনি। একটা একটা যখন একটা সাবজেক্ট হচ্ছে যে একটা দেগঙ্গার গর্বের খবর, আর আপনি সেখানে একটা কে হারিয়ে গেছে সেই খবর নিয়ে কমেন্ট করে যাচ্ছেন, কিছু মনে করবেন না, আপনি লাইভে দেখছেন বলে এই কথাটা আমি বললাম। বারবার কমেন্ট করছেন, পয়েন্টটা কেটে যাচ্ছে অনুষ্ঠানটা। একটা গর্বের, এই ছোট ছোট বাচ্চারা, আপনি দেখুন, আপনাকে বলছি আপনি দেখুন, এই ছোট ছোট বাচ্চারা আমাদের আজকে দেগঙ্গার গর্ব। সেই গর্ব ছেলেদের জন্য একটু তো একটু ভালোবাসা দিন। আপনার খবর পরে আমি তো পরে পার করতে পারবো। ধন্যবাদ আপনাদেরকে সকলকে। এই শিক্ষা প্রতিষ্ঠানের আগামী দিনের ভবিষ্যৎ এরা।